হযরত কেবলা আলম, বাবাজান কেবলা আলম, শাহনশাহ বাবাজান, ওনারা আমাদের সারা জীবনে ওনারা আমাদেরকে একটি দর্শন প্র্যাকটিস করিয়েছেন, একটি দর্শন ডেমনস্ট্রেট করেছেন, একটি রুহানি শিক্ষা দিয়েছেন, উৎসাহ উদ্দীপনা দান করেছেন। শিশুদের শিশুদের মতো করে, মায়েদের মায়েদের মতো করে, বাবাকে বাবার মতো করে, মুরব্বীকে মুরব্বীর মতো করে শিক্ষা দিয়েছেন, উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং রুহানিয়তের শিক্ষা দিয়েছেন এবং মেহরবানি করেছেন। পৃথিবীর কোন সাহায্য সহযোগিতা দিয়ে, দুনিয়াবি সাহায্য সহযোগিতা দিয়ে একজন নিঃসন্তান সন্তান পেতে পারে? খোদাই এই রহমত তারা বিতরণ করেছেন, তারা দোয়া করেছেন, সেই দোয়া ঊর্ধ্ব জগতে কবুল হয়েছে, নিঃসন্তান সন্তানের অধিকারী হয়ে গেছে। এটি আউলিয়া কেরামের মূল অবদান। আমরাও এদিকেই বেশি দৃষ্টি দেওয়া দরকার। এদিকে আমাদেরকে এই শিক্ষাগুলো আমাদের বেশি নেওয়ার জন্য চেষ্টিত হওয়া দরকার। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদের কি শিক্ষা দিয়েছেন, কোন দিকে আমাদের আহ্বান করেছেন, কোন বিষয়গুলোকে আমাদেরকে গুরুত্ব দিয়ে ভাবার জন্য বলেছেন, কোন বিষয়গুলো সমাজে ফোকাস করার জন্য বলেছেন, অধিকতর গুরুত্বের সাথে সমাজে চর্চা করার জন্য বলেছেন। উনি আমাদেরকে কোন রঙে রাঙাতে চেয়েছেন, সেটি বোঝার চেষ্টাটাই আমাদের প্রধান কাজ। আমাদের প্রধান কাজ এটি আমরা নিজেরা বোঝার চেষ্টা করতে হবে এবং সবাইকে বোঝানোরও চেষ্টা করতে হবে। কারণ আমরা যতটুকু বুঝতে পারি, আউলিয়া কেরামগণ যে দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছেন, তারা চান আমাদের ভেতরে হুব্বিয়তের স্বভাব, হুব্বিয়তের বৈশিষ্ট্য আমাদের ভেতরে আমরা লালন করি, আমরা আদব এহতিরামের বৈশিষ্ট্য আমাদের ভেতরে লালন করি, আমরা হুসনে আখলাক অর্জন করি। কেননা এইগুলো অর্জন করা ছাড়া যদি একজন আমল করে, তখন বিপদের সম্মুখীন হয়ে যাবে। ওই বিপদটা কত বড় হতে পারে সেটির একটি উদাহরণ কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা জেনেছি যে এত এই আদব এহতেরামের অভাবে, হুসনে আখলাকের অভাবে শব্দ চয়নের ক্ষেত্রে কি মারাত্মক গলদ করে অনেকেই জেনারেশন জিকে খুশি করতে গিয়ে আল্লাহ, আল্লাহর রসুলকে নারাজি করে দিয়েছেন। আল্লাহ রসুলের শানে অশালীন শব্দ ব্যবহার করে বসেছেন। আপনারা জানেন এগুলো। এটি কিন্তু উনি বুঝতেও পারেননি, এটি হচ্ছে আদবের খেলাফ। কারণ ওনার যে ওরিয়েন্টেশন, ওনার ভেতরে যে দর্শন উনি লালিত হয়েছেন, সে দর্শনের ভেতরে তো ওই হুব্বিয়ত, ওই আদব ইহতেরামের যে দর্শন, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো উপস্থিত ছিল না। যে অশালীন শব্দটা আমরা এখন শুনতে পাচ্ছি, যে অশালীন শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহৃত হয়েছে, এটি কিন্তু নতুন নয়, এটি ওনার প্রিডিসেসরও ব্যবহার করেছেন, ওনার পূর্বসূরিও ব্যবহার করেছেন। আজকে থেকে হয়তো 30-40 বছর আগে চট্টগ্রামের ওয়াজ মাহফিলে, আপনারা একটু খবর নিলেই পারবেন, একই টার্ম বাংলা ভাষায় ব্যবহার করেছে। কারণ ওনাদের দর্শনের, ওনাদের দেখার মধ্যে সমস্যা আছে। ইসলামী শিক্ষাকে বোঝার মধ্যে সমস্যা আছে।
এখানে বেলায়েত মুতলাকার কথা এসেছে। বেলায়েত মুতলাকা কিতাবটি আমরা এই জন্যেই আমরা মানুষকে পড়ার জন্য উৎসাহিত করি, বোঝার জন্য উৎসাহিত করি, এই জন্যে নয় যে এটি আমার দাদার লিখিত কিতাব, এটি আমার দাদার লিখিত কিতাব, এই জন্যে আমি অন্তত এটি পড়ার জন্য উৎসাহিত করি না। আমার ব্যক্তিগত বিবেচনায় আমি দেখেছি যে এটি একটি transformation guide book, একটা মানুষকে পরিবর্তনের একটি গাইড বুক এই বইটি। এটি মাইজভান্ডারী তরিকাকে যে উপস্থাপনাটা করে, সেই উপস্থাপনাটা হচ্ছে চেঞ্জ অ্যাম্বাসাডারের, অর্থাৎ দুনিয়াকে পরিবর্তন করে দেওয়ার জন্য। আমাদেরকে নিজেদেরকে ট্রান্সফর্ম হতে হবে এবং সমাজকেও ট্রান্সফর্ম করতে হবে, চেঞ্জ করতে হবে। এটি আমাদের দায়িত্ব। এই দায়িত্ব স্মরণ করিয়ে দিয়েছে বলে এবং এটি যে বিষয়গুলোকে আমাদেরকে ফোকাস করতে বলেছে, ভাবতে বলেছে, উনি যেভাবে কোডিফাই করেছেন, আমাদের বিবেচনায় এবং অনেক স্কলারদের বিবেচনায় এটি এসেছে যে এটি একটি অমূল্য একটি সম্পদ আমাদের জন্যে। এটির যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটি ইসলামেরই শিক্ষা, কোরআনের শিক্ষা, সুন্নার শিক্ষা, তাসাউফের শিক্ষা, ইসলামী ঐতিহ্যের শিক্ষা, মাইজভান্ডারী তরিকার শিক্ষা। এই জন্যে আমরা বেলায়েত মোতলাকাকে আমরা চাই যে এটি সবাই এটি বোঝার চেষ্টা করুক, উপলব্ধি করুক, এটির যে দার্শনিক দৃষ্টিভঙ্গিটি অনুধাবন করার চেষ্টা করুক, তাহলেই সে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তরিকাকে আরও ভালোভাবে বুঝতে পারবে। তাহলেই সে ওই যে বললাম ট্রান্সফরমেশন, পরিবর্তন, নিজের ভেতরে পরিবর্তনটা আনতে পারবে এবং সমাজকেও পরিবর্তনের জন্যে কাজ করতে পারবে।